আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। আর দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের আমদানিটা অনেকটাই কম, অনেকটাই কম। তা বর্তমান বাজারে দেশি যে নতুন পেঁয়াজগুলো আছে সেটার দাম কেমন আছে, তারপরে মুড়ি কাটা পেঁয়াজ শেষ হবে কতদিনের ভিতরে, তারপরে হালি পেঁয়াজ কতদিনের মধ্যে আসবে বাজারে সেটা নিয়েও কিন্তু আজকে কথা বলবো। আর চায়না রসুনের বাজার কেমন আছে সেটাও কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেব। এদিক দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে এই যে আছে পেঁয়াজ, তারপরে যে এখানে রসুন আছে। তা বর্তমানে প্রথমে একটু জানিয়ে দিই রসুনের বাজারে কি অবস্থা। এই যে এখানে যে রসুনটা আছে চায়না রসুন, দেখুন এখানে কিন্তু চায়না রসুন আছে, অনেক অনেক চায়না রসুন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো বেচা কিনা তো আজকে একটু ডাউন না?
আজকে খুব খারাপ।
আজকে খুব খারাপ।
হ্যাঁ,
তো এই যে আমরা দেখতে পাচ্ছি আপনাকে চায়না রসুন আছে, চায়না রসুন বর্তমান কত করে যাচ্ছে আজকের বাজারে?
আজকে তো দাম কম, মোড়ে এই 4150।
4150 বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 4150।
হ্যাঁ
আর এদিকে আদা দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান কেরালা আদা, আজকের বাজার কত যাচ্ছে?
হ্যাঁ, আজকের বাজার তো কম হয়েছে, 80 টাকা, 80 82, 80 82।
80 থেকে 82 টাকা যাচ্ছে। কালকে তো 88 টাকা ছিল, 90 টাকাও ছিল কালকে।
কালকে 90 টাকা ছিল। হ্যাঁ,
আজকে হঠাৎ করে কমে গিয়েছে।
কমে গেছে, লস হইতেছে।
আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ওই মোবাইলে
জি জি, আপনার ঘরের নাম হচ্ছে মেসার্স বরকত ভান্ডার না?
বাণিজ্য। হ্যাঁ, বরকত বাণিজ্য।
এইখানে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, জি জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এখন আলুর বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানাবো, আর পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাকু, বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা আজকে কম একটু, অনেক কম।
আজকে একটু কম যাচ্ছে বেচা কিনা।
হ্যাঁ,
তা এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আলুটা আছে, এই আলুটা কত করে যাচ্ছে?
ওরা 20 টাকা কেজি দেশি আলু, ওটা 20 টাকা কেজি।
20 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দেশি আলু, 20 টাকা কেজি।
হ্যাঁ, দেশি আলু।
তারপরে এখানে এটা কি আলু বলে?
ওটা হচ্ছে ওটা কয় ই লাল, ওটা বেচা 18 টাকা কেজি।
18 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এটা
ওটা দেশি, ওটা 20 টাকা।
20 টাকা করে। আর এই এটা
ওটা 20 টাকা। ওই হাত টাকা টিপিএস আলু, ওটি বেচা হচ্ছে 15 টাকা কেজি।
এটা এটা এই যে এটা হচ্ছে 15 টাকা করে, এটা হচ্ছে টিভিএস আলু।
15 টাকা কেজি। হ্যাঁ, স্টিক আলু, ওটা স্টিক আলু বেচা 14-15 টাকা।
তারপরে আমরা দেখতে পাচ্ছি কাটিলাল স্টিক আলু 14 থেকে 15 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ, 15 টাকা। হ্যাঁ,
আর বর্তমান বাজারে ডায়মন্ডটা কত করে যাচ্ছে?
ডায়মন্ড ভালো হলে পর 15 টাকা।
জি জি জি, বর্তমান বাজারে।
এই বাজার, বর্তমান বাজার।
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম এই যে এখানে যে পেঁয়াজ গুলো আছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া খলসিকুন্ডি।
এটা হচ্ছে কুষ্টিয়া খলসেকুন্ডি থেকে এসেছে। তা এদের বাজারের কি অবস্থা বর্তমানে?
ওটা 32 টাকা দেন 33 টাকা,
32 থেকে 33 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে।
33। হুম, বাজার।
আর কৃষকদের এখন কি অবস্থা, কৃষকরা কি বলতেছে?
কৃষকের তো লস যাচ্ছে অনেক কিছু, কৃষকের লসে যাচ্ছে, যে বাজার বর্তমান তাতে লস যাচ্ছে।
জি জি, অনেক লস যাচ্ছে কৃষকদের।
হ্যাঁ,
এখন মুকামে কি অবস্থা?
মোকামেও একই অবস্থা বাজার, মোকামে বেচা এরমই 19-20 বাজার, একদিন 1-2 টাকা কম, একদিন 2 টাকা বেশি, এই অবস্থা।
জি জি জি, এরকম এই অবস্থায় যাচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ, বাজার।
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম এখানে যে পেঁয়াজটা আছে, এই
ওটা পাবনার পেঁয়াজ, ওটা বাচ্চা 33-34
পাবনার পেঁয়াজ 33 থেকে 34 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, তাই তো?
বর্তমান বাজারে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে আরেকটা লট আছে,
ওটা কুষ্টিয়ার পেঁয়াজ, ওটা আমি 32-33 এরকম।
এটা কুষ্টিয়ার, এটা কত করে যাচ্ছে? 32 থেকে 33 টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বর্তমান বাজারে এরকম দামে বিক্রি হচ্ছে। আর ইসের রাজবাড়ির পেঁয়াজ কি আসে না?
রাজবাড়ি পেঁয়াজ আসে, অন্যান্য ঘরে আসতেছে, ওটা বেচা হচ্ছে 34 টাকা 35 টাকা। রাজবাড়ি পেঁয়াজটা ভালো,
34 থেকে 35 টাকা বিক্রি হচ্ছে ভালো মানের যেটা, আর একটু নর্মাল সের দাম তো কম কম।
ভালো ভালো মন্দ এরকম।
তা কৃষক এইবার তো কৃষকরা একবারে পুরা শেষ হয়ে গেছে,
হ্যাঁ, এবারে অনেক লস কৃষকের,
এবার তো অনেক লসেই আছে।
লসে আছে।
তাই কৃষকরা কি বলে, কত টাকা হইলে তাদের পোষায়?
মোটামুটি দেখা যাচ্ছে 20টা 40 টাকা বেচলে তারা অনেকটা রেহাই পাইতো, অনেকটা বাঁচতো,
তা 40 টাকা হইলে তখন একটু তারা বাঁচতে পারত।
অনেকটা বাঁচতো, বাঁচতো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তা আর একটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় সেক্ষেত্রে যোগাযোগ কিভাবে করবে?
হুম হুম। ওই যে উপরে নাম্বার আছে হাজি বাণিজ্য আছে।
এই যে হাজী বাণিজ্যালয় দেখতে পাচ্ছেন দর্শক, উপরে যে নাম্বার আছে 100 লাস্টে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে না?
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে নতুন রসুন, তার নতুন রসুনের বাজারে কি অবস্থা সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাই নতুন রসুনের বাজারে কি অবস্থা?
নতুন রসুনের বাজারে ভাই প্রচুর পরিমাণে আমদানি, বেচা কেনা একটু কম, লোকজন কম।
জি জি, বর্তমানে কেমন রসুন উঠতেছে
রসুন উঠতেছে মোটামুটি ভালোই উঠতেছে, কিন্তু রসুনের মান হ্যাঁ পাবনা, গোয়ালন্দ, ফরিদপুরের,
পাবনাতে? এদিক দিয়ে ভালো রসুন উঠতেছে না?
হ্যাঁ এদিক দিয়ে ভালো রসুন হচ্ছে।
ভালো রসুন উঠতেছে। তাই এই যে রসুনটা আমরা দেখতে পাচ্ছি, রসুনটা কোথা থেকে এসেছে?
এই রসুনটা এসেছে ভাই পাবনা থেকে।
পাবনা থেকে। এটা হচ্ছে পাবনার নতুন রসুন, চকচক করতেছে একবারে, না?
হ্যাঁ,
একবারে চকচক করতে। এটা আজকের বাজার কত গেল?
এটা আজকের বাজার 18-20, 18-20 টাকা পাই বাজার, 118-20 টাকা।
18-20 টাকা করে যাচ্ছে। 118-20 টাকা, 118 থেকে 20 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আমরা কিন্তু সামনে যে আরেকটা রসুন দেখাবো, এই যে এখানে যে রসুনটা আছে এটাও কিন্তু এই যে বিক্রি হয়ে যাচ্ছে, তা বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে ভাই কিন্তু নিতে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই তো রসুন নিতে আসছিলেন, পাল্লা হিসাবে?
আলহামদুলিল্লাহ ভালো। জি ভাই, জি জি।
পাল্লা পাল্লা।
পাল্লা হিসাবে। আপনি তো নিয়ে আবার বিক্রি করেন, আপনার দোকান আছে।
জি জি, আমার দোকান আছে সালামের আটার গো।
তা কেমন বেচা কিনা হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো বেচা কিনা হয়। দর্শক দেখতে পাচ্ছেন যে ভাই কত করে বিক্রি করলো সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
10 কেজি। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কত করে বিক্রি করলেন?
ভাই বিক্রি করলাম 110 টাকা কেজি।
110 টাকা কেজি।
হ্যাঁ, এটা হলো গোয়ালন্দ রসুন।
এই রসুনটা কোন জায়গার? গোয়ালন্দর রসুন।
হ্যাঁ
বর্তমান বাজারে তাহলে ভালো বড় বড় সাইজই তো।
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি রসুনে 15 টাকা লসে বেচতেছি।
15 টাকা লস, পুরা লসে আছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রসুনের আমদানিটা কেমন?
আমদানি মোটামুটি ভালোই, বেচা কিনা নাই এখন, নাই কেউ আর নাই।
পুরাতন রসুন কি এখন আর নাই? এখন আর নেই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতেই পারলেন বর্তমান বাজারে রসুনের দামটা কেমন ছিল, তা রসুন কেমন দামে যে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনারা জানতেই পারলেন। আর আমরা কিন্তু অবস্থান করছিলাম আলহাজ Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। তা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিক্রি কিন্তু হয়ে গেছে, তাই এদিক দিয়ে সব নিয়েও যাচ্ছে। বর্তমানে কিন্তু এদিক দিয়েও দেখতে পাচ্ছেন একবারে বাজারে কিন্তু ভালোই ফাঁকা। আজকে হচ্ছে সেরকম বেচা কিনা নেই, বেচা কিনা একটু কম, বেচা কিনা কম। এদিকে রসুনের আমদানিও কিন্তু অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছেন এখানে রসুনের আমদানিটা হচ্ছে অনেক বেশি, অনেক বেশি। তা বর্তমান এই যে এই রসুনটা কোথা থেকে আসছে সেটাও আমরা একটু জানার চেষ্টা করব। তা ভাইজান আসসালামু আলাইকুম, আপনার এই রসুনটা কোথা থেকে আসছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। গোয়ালন্দ, রাজবাড়ি গোয়ালন্দর মাল এটা।
রাজবাড়ি গোয়ালন্দ। এটা কত করে বিক্রি করলেন?
এটা 120 টাকা কেজি।
এটা বড় সবচেয়ে, এটা সবচেয়ে বড় রসুন, এটা রাজবাড়ি গোয়ালন্দর মাল, তা 120 করে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 120।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।